ঢাকা কলেজের এইচএসসি প্রথম বছরের ছাত্রের গতকাল বিভিন্ন পত্রিকায় ছবি ছাপা হয়েছিল, যেখানে তাকে দড়ি বাঁধা অবস্থায় দেখা গেছে আর তাকে আদালত সাত দিনের রিমান্ডে দিয়েছিল। তো ওইটা দেখে আমরা আদালতে সুপ্রিম কোর্টে আসলাম, এসে বললাম যে শিশু আইন অনুযায়ী তাকে হাতকড়া বা কোনো কিশোর কাউকে দড়ি বা হাতকড়া বাঁধা যাবে না, তাকে রিমান্ডে দেওয়া যাবে না। তো গতকালই সরকার পক্ষ বলল তারা এটা মেনে নিয়ে এটা আইনের বিচ্যুতি হয়েছে, সরকার পক্ষ বলল যে তারা এখনই ব্যবস্থা নিচ্ছে। তো আজকে সরকার পক্ষ এসে বলল যে তারা ব্যবস্থা নিয়েছে, তাকে রিমান্ড থেকে তাকে ছেড়ে ওই টঙ্গী কিশোরা কিশোরালয়ে নিয়ে গেছে এবং ওইটাও স্বীকার করেছে যে তাকে হাতে দড়ি দিয়ে তাকে বাঁধাটা এটা বেআইনি হয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে বিচার বিচারপতিরাও বললেন রাষ্ট্রপক্ষ যখন স্বীকার করে নিয়েছে যে তারা বেআইনি কাজ করেছে, অতএব আমাদের মানে খুব আইনগত বিবেচনায় এটা তো আর এখন আপনার যেই আপত্তি ছিল আপত্তিটা মীমাংসা হয়ে গেছে, অতএব এই মীমাংসা হয়ে গেছে এবং এতে আমার মনে হয় যে যেটা লাভ হবে বা সবাই যেটা জানা হবে যে আঠারো বছরের কম কোনো কাউকে যদি পুলিশ গ্রেফতারও করতে চায় তাকে হাতে কবজা কবজি পরানো যাবে না, তাকে দড়ি দিয়ে বাঁধা যাবে না এবং সাধারণ আদালতে তাকে নেওয়া যাবে না, তাকে কিশোর আদালতে বা জুভিনাইল কোর্টে নিতে হবে। এটাই হয়তো আমাদের আজকের যেটা পেলাম।
ভবিষ্যতে কোর্ট বলেছেন ক্ষতিপূরণের কথা, সেটা কি?
হ্যাঁ হ্যাঁ, কোর্ট বলেছে যে এটা মানে তাকে যে তার সাথে যে বেআইনি আচরণ করা হয়েছে এটার জন্য ক্ষতিপূরণ চাইতে চাইলে ওটা অন্য আদালতে ক্ষতিপূরণের জন্য আলাদা দরখাস্ত আপনারা নিয়ে আসতে কেউ বাধা দিবেন না। আমি আমি গ্রেফতার তো না, আমি আমি যেটা বলেছিলাম যে শিশুদের যদি গ্রেফতারও করা হয় তাহলে শিশু আইন দুই হাজার তেরো ওই অনুযায়ী পুলিশকে পদক্ষেপ নিতে হবে। এটা অবশ্য কোর্টও বললেন যে আমি যেটা বলছি আজকের এই ঘটনার পরে, আর আমি যেটা বলেছি যে শিশু আইন দুই হাজার তেরোর আমাদের কোনো চর্চা নাই, আইনে বলা আছে শিশুর অনেক অধিকারের কথা, কিন্তু কেউ জানে না, মানে না, এবং এই শিশু আইন নিয়ে আমাদের কোনো হাইকোর্টের কোনো বড় জাজমেন্টও নাই। শিশু আইনে তো দশ এগারো বছর হয়ে গেল। অতএব এইটাই মানে সব কিছু দৃষ্টি আকর্ষণ করা। তো আমার মনে হয় যে আজকে থেকে আমরা আশা করব যে কোনো কিশোরকে যদি পুলিশ কোনো কারণে তাকে আটক করতে বাধ্য হয় তাহলে তাকে যাতে শিশু আইন অনুযায়ী তার সাথে আচরণ করা হয়।
ঠিক আছে।